অবশেষে পদত্যাগ করেছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। দুপুরে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। পরে সংবাদ সম্মেলনে নাহিদ জানান, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এখনও বাস্তবায়ন হয়নি, রাজপথে থেকে দেশের জন্য বেশি ভূমিকা রাখতে পারবেন বলে মনে করেন তিনি।
কয়েকদিন ধরেই গুঞ্জন চলছিল নতুন রাজনৈতিক দলের হাল ধরতে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। সেই গুঞ্জন সত্যি করে মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে পদত্যাগপত্র জমা দেন তিনি। পরে সংবাদ সম্মেলনে নাহিদ জানান, তার অধীনে থাকা মন্ত্রণালয়গুলোর পাশাপাশি অন্যান্য কমিটি থেকেও পদত্যাগ করেছেন।
দেশের বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন। আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার পদত্যাগপত্র জমা দিয়েছি। এছাড়াও এই জুলাই ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যেই সকল কমিটিতে আমি ছিলাম, এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে।
নাহিদের আশা, উপদেষ্টার দায়িত্বে থেকে যেসব কাজ করেছেন তার ফল জনগণ পাবে এবং তাকে মূল্যায়ন করবে।
মূলত একটি গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে দিয়েছি। তো গত 6 মাসে আমরা বা আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি কাজ করে যাওয়ার। দুইটি মন্ত্রণালয়ের বাইরেও অনেক অতিরিক্ত দায়িত্ব আমাদের পালন করতে হয়েছে। সেই কাজের ফলাফল হয়তো সামনে জনগণ পাবে। 6 মাস খুব কম সময়, তারপরও চেষ্টা করেছি প্রয়োজন।
তিনি জানান, আরও কেউ যদি রাজনৈতিক দলে অংশ নিতে চান তারাও সরকার থেকে পদত্যাগ করবেন।
বাট এখনও আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা তো বাস্তবায়িত হয়নি। বিচার এবং সংস্কারের যে প্রতিশ্রুতি নিয়ে এই সরকার গঠিত হয়েছিল, ছাত্ররা এসেছিল, সেই প্রতিশ্রুতি পূরণে অন্য যে দুইজন রয়েছে তারা মনে করছে তাদের সরকারে এখনও দায়িত্ব রয়েছে, তারা এখনও সরকারে থেকেই জনগণকে সার্ভ করবে। তারা যদি রাজনীতি করার প্রয়োজন বোধ করে তারা তখন হয়তো সরকার ছেড়ে দেবে।
নতুন দলের আহ্বায়ক হচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, অপেক্ষা করতে হবে ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত।
উত্থান প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে এটার জন্য আপনাদের দলটির যেদিন ঘোষণা 28 তারিখ, সেদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেদিনই এটা।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
জি।